বলিউডের কাপুর পরিবারের একমাত্র চকলেট বয় রণবীরের প্রেম জীবন নিয়ে চর্চার পারদ সবসময় ছিল তুঙ্গে। কারো অজানা নয়, এই রণবীর ছোট থেকেই ছিলেন নারী ঘেঁষা। পনেরো বছরের বয়সেই ছিল তার অগণিত নারী বন্ধু, তাদের সঙ্গে কাটাতেন প্রাইভেট টাইমও। বলিউডের পর্দায় অন্যতম সফল জুটি রণবীর কাপুর ও দীপিকা পাড়ুকোন। বলা বাহুল্য, সে কারণে তাদের ব্যক্তিগত জীবনও ছিল আলোচনায়। রণবীরের প্রেমে নাকি ডুবেছিলেন দীপিকা। কিন্তু সে সময় মনোযোগ অন্যদিকে যায় রণবীরের। দীপিকার সঙ্গে সম্পর্কের মাঝেই মন দিয়ে ফেলেছিলেন ক্যাটরিনা কাইফকে। এরপরই ভাঙন ধরে রণবীর দীপিকার মধ্যে। তবে তারপরেও পর্দায় জুটি বেঁধেছেন তারা। তামাশা বা ইয়ে জওয়ানি হ্যায় দিওয়ানির মতো ছবিতেও তাদের রসায়নে মুগ্ধ হয়েছে দর্শক। অনেকে বলেছে রণবীরের প্রতি দীপিকার প্রেম নাকি বারবার ফুটে উঠেছে এই ছবিতে।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড, স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
এদিকে আলিয়া ভাট ও কন্যা সন্তানকে নিয়ে বেশ আনন্দের সংসার কাটছে রণবীরের। পর্দায়ও ফের জুটি বাঁধছেন রণবীর আলিয়া। শুধু তাই নয়, এও শোনা যাচ্ছে এই ছবিতে নাকি রণবীর ও দীপিকা, যেখানে তাদের দেখা যাবে অত্যন্ত ঘনিষ্ঠ দৃশ্যে। জানা গেছে ছবিতে রণবীরের বিপরীতে চল্লিশ মিনিটের জন্য একটি চরিত্রে দেখা যাবে দীপিকাকে। অতিথি শিল্পী হিসেবে নাকি এই ছবিতে অভিনয় করছেন দীপিকা। সেই অতি ঘনিষ্ঠ দৃশ্যের জন্য ছবিটি দেখতে গেলে দর্শককে প্রাপ্তবয়স্ক হতে হবে। এখন পর্যন্ত এই বিষয় নিয়ে দীপিকা বা তার সহযোগী পক্ষ থেকে কোনো কিছু জানানো হয়নি। অভিনেত্রী চুক্তিপত্র এখনও সই করেননি বলেও জানা যাচ্ছে। Merin Amin, G T V News.